সব ট্রাকসে ট্রাকসে পাথর, এই যে ট্রাকসে ট্রাকসে পাথর, সব সাদা পাথর, সাদা পাথর এলাকার সব পাথর ক্রাশার দিয়ে কেটে নিয়ে যাচ্ছে। সারা দিনের বেলায় আমরা দেখছিলাম রাস্তার দুই পাশেই ক্রাশার দিয়ে কাটতে, এখন রাতে আমরা এদিকে পথ পেতেছিলাম। এই যে দেখেন শত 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 ট্রাক, সব পাথর, সাদা পাথর। আমরা ফলো করবো এইগুলোর গন্তব্য কোথায় পরবর্তীতে। দেখছেন এখানে বিভিন্ন ক্রাশার বিভিন্ন ডিপো থেকে পাথর এনে এখানে ট্রাকে করে জমা রাখা হচ্ছে। এরপরে এখান থেকে যাবে, কোথায় যায় সেটি আমরা ফলো করবো পরবর্তীতে। দেখেন কত ট্রাক, শত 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 ট্রাক। শেষ হচ্ছে না। খুব সাবধানে ফলো করছি যদিও। এই যে আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখন এই পাথর, কিন্তু এখানে কোনো আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সদস্যই কাউকেই দেখা যাচ্ছে না। এই যে পাথর ভর্তি গাড়ি, এই একটি মাত্র রাস্তায় এই পাথরগুলো বের হওয়ার। এখানে এসে বেশ কয়েকটি রাস্তা দেখা গেছে, কিন্তু এর আগে এই একটি মাত্র রাস্তা দিয়ে, মানে এই রাস্তাটি যদি একটি চেকপোস্ট বসায় শুধুমাত্র স্থানীয় প্রশাসন, তাইলে এই জায়গা থেকে একটি পাথরও বের হওয়ার কোনো সুযোগ নাই। তবে এখানে আসলে কারোরই তেমন কোনো তৎপরতা চোখে পড়ে নাই আমাদের, সবাই যে যার মতো। সামনে মনে হয় একটি পুলিশের গাড়ি দেখা যাচ্ছে।